অটোমেটিক চলে যাবে।
দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আগামীকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশের মঞ্চ তৈরির কাজে যে সর্বশেষ পরিস্থিতি, আমি সর্বশেষ পরিস্থিতি সোহরাওয়ার্দী উদ্যান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন, ঠিক শেষ সময়ে এসে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মী এবং শ্রমিকরা ব্যস্ত সময় পার করছেন। আগামীকালের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যেই দলীয় নেতাকর্মীরা কিন্তু বেশ তৎপর রয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখি, আগামীকালে যে ঐতিহাসিক মহাসমাবেশ, তারা 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে যে তাদের ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশ কিন্তু করতে যাচ্ছেন। এবং আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং আগামী সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে যে নির্বাচন পদ্ধতি, সেটি দাবি কিন্তু আগামীকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হবে বলে তারা জানিয়েছেন। এবং বিগত জুলাই আগস্টের যারা গণহত্যা করেছেন, তাদের বিচার দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে। এবং এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, রাষ্ট্রের যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো, সেই মৌলিক সংস্কারগুলো দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে। দর্শক, দীর্ঘ সময় পর বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম একটি বড় যে গণজামায়াত বা মহাসমাবেশ করতে যাচ্ছে, সেই সমাবেশ করতে পেরে কিন্তু জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বেশ উৎসাহ এবং উদ্দীপনা বিরাজ করছে তাদের মাঝে। আগামীকালের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু আনুষ্ঠানিকভাবে দুপুর 2টায় শুরু হওয়ার কথা রয়েছে। আমরা লক্ষ্য করছি এর আগেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা মঞ্চের ঠিক বাম পাশে কিন্তু জড়ো হতে শুরু করেছেন। যদিও বা আগামীকাল তাদের ঐতিহাসিক মহাসমাবেশ, তারা এই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যেই আজকে সন্ধ্যা থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন এবং তারা জানিয়েছেন দীর্ঘ সময় পর যে তাদের রাজনীতি করা, যে রাজনীতিতে যে তাদের সরব হওয়া বা রাজনৈতিক অধিকার যে তারা ফিরে পেয়েছে, সে বিষয়ে কিন্তু তারা কথা বলেছেন। দর্শক, আগামীকালের এই ঐতিহাসিক মহাসমাবেশে সভাপতিত্ব করবেন কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি আমির রয়েছেন ডক্টর শফিকুর রহমান, তার নেতৃত্বেই আগামীকালের ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এই মহাসমাবেশে জাতীয় রাজনৈতিকবিদরা কথা বলবেন এবং আগামীর বাংলাদেশ কিভাবে তারা বিনির্মাণ করবে, সে বিষয়ে কিন্তু তারা কথা বলবেন।
দর্শক, একটু জানিয়ে রাখি, বিগত সময় ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে এক ধরনের কোণঠাসা করে রাখা হয়েছিল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে রাজনৈতিক করার অধিকার সেটিকে কিন্তু খর্ব করেছিল বাংলাদেশের গণতান্ত্রিক যে প্রক্রিয়া, যে রাজনীতি করার অধিকার, সেটি কিন্তু করতে দেওয়া হয়নি বাংলাদেশ জামায়াতে ইসলামীকে। এবং 5ই আগস্টের পর থেকেই তাদের যে রাজনৈতিক কার্যক্রম সেটিতে কিন্তু আমরা সরব হতে দেখেছি। দর্শক, এই ঐতিহাসিক মহাসমাবেশ উপলক্ষে বিশাল মঞ্চ প্রস্তুত করে রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল মঞ্চ কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছেন এবং তাদের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা প্রতীক কিন্তু তারা মঞ্চের সামনে স্থাপন করেছেন। ঠিক মঞ্চের বাম পাশেই তাদের দলীয় কর্মী এবং সমর্থকদের জন্য কিন্তু ওয়াশরুমের যে ব্যবস্থা, সেই ওয়াশরুমের কিন্তু ব্যবস্থা কিন্তু তারা করেছেন। আমরা লক্ষ্য করেছি হাজার হাজার ওয়াশরুম, পায়খানা এবং টয়লেটের তারা ব্যবস্থা করেছেন এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, আমরা তাদের কর্মী এবং সমর্থকদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা জানিয়েছেন তারা নিজ খরচে নিজের অর্থায়নে দলকে ভালোবেসে ইসলামকে আগামী রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে বলে তারা জানিয়েছেন, শুধুমাত্র দলকে ভালোবেসে এবং যে কোনো বৈরী পরিবেশ এবং বৈরী আবহাওয়াকে তারা উপেক্ষা করে তাদের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে তারা সফল করবে বলে জানিয়েছেন। এবং আগামীকালের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশে সর্বোচ্চ পরিমাণের লোক সমাগম তারা করবে বলে জানিয়েছেন। ইতিমধ্যেই মাঠের এক অংশ কিন্তু ভরে গিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এক অংশ অলরেডি ভরে ফেলেছেন আগামীকালের সমাবেশকে সফল করার লক্ষ্যে। এবং মাঠের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু প্রজেক্টর লাগানো হয়েছে দলীয় নেতাকর্মীদের যে বক্তব্য বা দেখানো, সেটি করার জন্য কিন্তু তারা হ্যাঁ, সেটির জন্য কিন্তু তারা প্রজেক্টর ব্যবহার করেছেন এবং আগামীকালের মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা স্বেচ্ছাসেবক কর্মী নিয়োজিত করেছে। আমরা যেমনটি শুনতে পেরেছি, 6000-এরও অধিক তাদের যে স্বেচ্ছাসেবক, সেই 6000-এরও বেশি স্বেচ্ছাসেবক কিন্তু আগামীকাল এই সোহরাওয়ার্দী উদ্যানে নিরাপত্তা বেষ্টনীতে নিয়োজিত থাকবে এবং ঢাকার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা তাদের দলীয় কর্মী সমর্থকদের কিন্তু ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করার কথাও কিন্তু জানিয়েছেন।
দর্শক, ইতিমধ্যেই দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী এবং সমর্থকরা। দর্শক, দেখছেন তারা বিভিন্ন ধরনের মিছিল এবং স্লোগান দিচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি।
তোমাকে বলে সারা বাংলায় রব উঠেছে। মারে মা, মার করে ভাই।
মাশাআল্লাহ। দাঁড়িপাল্লা। ও, ও। দাঁড়িপাল্লা। জোরে বলো। দাঁড়িপাল্লা। বলার কথা। দাঁড়িপাল্লা। বলতে হবে। দাঁড়িপাল্লা। কত গ্রামে? দাঁড়িপাল্লা। তাহের ভাইয়ের। দাঁড়িপাল্লা। বেলাল ভাইয়ের। দাঁড়িপাল্লা। শফি ভাইয়ের। দাঁড়িপাল্লা। হারুন ভাইয়ের। দাঁড়িপাল্লা। শামীম ভাইয়ের। দাঁড়িপাল্লা। কামরুল ভাইয়ের। দাঁড়িপাল্লা। ফসল ভাইয়ের। দাঁড়িপাল্লা। আরো জোরে। দাঁড়িপাল্লা। জোরে বলো। দাঁড়িপাল্লা। বলার কথা। দাঁড়িপাল্লা। দাদাই বলে। দাঁড়িপাল্লা। দাদি বলে। দাঁড়িপাল্লা। খালাই বলে। দাঁড়িপাল্লা। খালুয়ে বলে। দাঁড়িপাল্লা। মায়ে বলে। দাঁড়িপাল্লা। ও, ও। দাঁড়িপাল্লা। জোরে বলো। দাঁড়িপাল্লা। ও, ও। দাঁড়িপাল্লা।